আমরা সেই পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে আমি নিরাপত্তার অভাব বোধ করছি। আমি সেই পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে একজন সাধুর ওপর প্রতিনিয়ত অত্যাচার চলছে, মানসিক অত্যাচার দারুণভাবে চলছে। এছাড়া এই রাজ শক্তির ভীষণ অত্যাচারে আমি ভুগছি।
দিচ্ছে।
এবার রাজ শক্তি, পশ্চিমবঙ্গের রাজ শক্তি চাপিয়ে রেখেছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। কিছুতে
রাজশক্তি বলতে কাকে বোঝাচ্ছে?
কাকে উদ্দেশ্য করে বলছি?
আমি আমি তো মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে একদম দারুণভাবে বলবো, কারণ কারণ যিনি যিনি আমাদেরকে এই সত্য কথা বলতে দিচ্ছে না, আমাদের সনাতনীদের সত্য কথা যেটা, সনাতনীদের এক হতে হবে। সনাতনীরা আজকে তাদের অধিকার থেকে বঞ্চিত, তারা তাদের মন্দিরে যাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, তারা তাদের পূজা শুদ্ধভাবে বিশুদ্ধভাবে পূজা করবে সেখানে পাচ্ছে না। যে অঞ্চলগুলোতে, যে জেলাগুলোতে, যে যেখানে হিন্দুরা সংখ্যা লঘু হয়ে আছে, সেখানে তারা নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নানা প্রকার সমস্যায় তারা ভুগছে।
এটা কি এপারের কথা বলছেন না?
না, আমি এপারের কথা বলছি, একদম পুরো বাংলাদেশ পার্ট টুর কথা বলছি। পশ্চিমবঙ্গ বাংলাদেশ পার্ট টু করবার জন্য একটা একটা ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের যে অবস্থা, যে স্থিতি, আজকে আমাদের পশ্চিমবঙ্গেও সেই স্থিতিতে এসে পৌঁছেছে। আর বেশি দিন সময় নাই। এবার যদি সাধুদের উপর অত্যাচার করা হয়, আমার মতন কাউকে অত্যাচার করা হয়, জানে যে এই মানুষটা কিছু একটা করবে, তাকে কিছুতেই ওপরে ওঠানো যাবে না। তাকে ওপরে ওঠানো অর্থ এই যে সে যদি সত্য কথা বলে তাহলে আমাদের সমস্যা আছে।
সরকার কি ভয় পাচ্ছে?
ভীষণ ভয় পাচ্ছে, কারণ এখানে আসতে দেওয়া হবে না, নানা প্রকার। এখানে এখানে আমি আজকে যে এই এই কনফারেন্সে এসেছি, আপনাদের সঙ্গে একসঙ্গে বসেছি, সেখানে নানা প্রকার সমস্যা হয়েছে, আপনারা নিজেরাও জানেন সে বিষয়ে।
সরাসরি কি আপনি মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন?
হ্যাঁ, আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে দেখুন, আমরা সনাতনী, আমরা সনাতনী, আমরা সত্য কথা বলি, আমরা আমাদের অধিকার চাই, আমরা অধিকার চাই যেখানে কোনো সনাতনী কখনো কোনো সময় তাদের ধর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করতে কেউ পারবে না। আমরা সনাতনীরা, আমরা যেখানেই থাকি সেখানেই আমরা সমাজটাকে, দেশটাকে, রাষ্ট্রটাকে সুন্দরভাবে গঠন করবার চেষ্টা করি। আমরা সনাতনী। আর সেই সনাতনীর সমস্ত কর্মযজ্ঞে তারা কেন বিপত্তি সৃষ্টি করছে? আমি আমি যদি কোনো মসজিদে গিয়ে এবার দেবমূর্তি দেখতে পাই, সেখানে আমি না হয় প্রণাম করেছি, বাস পুড়িয়ে গেল, সেটা নিয়ে এত ইস্যু তৈরি করার কি আছে? কেন এত সমস্যা? আমি তো কোনো পূজা করিনি, কোনো পূজা করিনি আমি সেখানে। আপনারা দেখতে পারবেন পূজা মানে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বিভিন্ন রকম উপচার দিয়ে তারপর পূজা হয়। আমার মনে হয় যে এই এই যে এত বড় একটা ষড়যন্ত্র, এত বড় একটা আমাদের প্রতি এত অবিচার, এত অত্যাচার, আমি মুখ্যমন্ত্রীকে তো বলতে চাই ওনার রক্তটা পরীক্ষা করা উচিত। দূষিত হয়ে গেছে এনার রক্ত, কিংবা রক্তটায় সমস্যা আছে। উনি একটু রক্ত পরীক্ষা করে নিক আর বলুক আমিও সনাতনী, আমার পাশে এসে দাঁড়াক, আমিও সনাতনী গর্ব করে উনি বলুক।
রক্ত পরীক্ষার রিপোর্টটা যেন আমাকে দেয়, আমাদেরকে যেন শোনায়। আসলে আমরা বড় অবহেলিত। এখন প্রতি মুহূর্তে আমি এমন শিকার হচ্ছি, রাস্তায় নানা প্রকার হামলার। তারপর গত কিছুদিন আগে, পাঁচ সাত দিন আগের কথা বলছি, আমি কোচবিহারে ছিলাম, সেখানে হামলা হয়েছে রাতের বেলা, হাতে কুড়োল নিয়ে হামলা হচ্ছে। আপনি ভাবতে পারেন না।
নিরাপত্তা রক্ষী
আমি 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 দারুণভাবে আমি নিরাপত্তার অভাব বোধ করছি। আমি এর আগেও এর আগেও জানিয়েছি, আমি আমি যখন পুন্ডিবাড়ি ছিলাম তখন আমি এসপির কাছে গিয়েছিলাম যে আমি নিরাপত্তার অভাব বোধ করছি, আমাকে ব্যবস্থা করুন, কিন্তু কোনো ব্যবস্থা নাই। আমাদের এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা বড় সমস্যায় পড়েছি, আমরা সনাতনীরা বড় সমস্যায় আছি।
বলছি, আপনার সিকিউরিটির জন্য কি এসপি কে আপিল করবে?
এসপিকে আমরা ওইখানে আমি আমি যখন কোচবিহারে ছিলাম তখন আমি এসপিকে দারুণভাবে আমি একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, উনি একটু আমার কোনো আমার কথায় কোনো রেসপন্স করলেন না, বরঞ্চ আরও তেরা তেরা কথা বলে দিলেন।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।